এখন দেখাবো নতুন কিছু কালেকশন। তো যেটা আছে আপনার ধানের শীষের মধ্যে খুবই চমৎকার। এই যে ভাই ভাইরাল পর্দা, কালার আছে তিনটা, পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন। এসির বাতাস 1%ও আপনার বাইরে যাবে না, আপনার রুমকে ঠান্ডা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এটা আছে আপনার তারা ফুলের মধ্যে, কপির মধ্যে, ঠিক আছে, 270 টাকা। কাপড় আছে, লেস আছে, এটার মজুরি আছে, সব আপনার 500 টাকা দিতে হবে। তারপর এই যে দেখেন পুরোনো আমলের চালতা ফুল, কিন্তু এখনও খুবই চমৎকার মালটা। এই যে একটা আছে ভাইরাল ডিজাইন, ঠিক আছে, লম্বা আয়নার মধ্যে চমৎকার পেস্ট কালার মধ্যে। এই যে তারপরে নেটের মধ্যে আপনার নতুন পর্দা, ঠিক আছে, কালার হবে দুইটা। এই যে এগুলো হলো আপনার 2 in 1, এটা আপনার 5 থেকে 6 কেজি ওজন হবে। এই যে ভাই দেখেন, এটা অনেক পুরনো ডিজাইন, কিন্তু এটা খুবই চমৎকার, খুবই ভালো চলে। মাত্র 220 টাকা পার পিস, 630 টাকা পাইকারি মাত্র ইসলামপুর বলে সম্ভব।
টাকা।
অরিজিনাল হোমটেক্সের পর্দা কিনুন মাত্র 220 টাকা, ঠিক আছে। এই যে এটা অরিজিনাল হোমটেক্সের পর্দা অল ওভার কমপ্লিট, মাত্র 220 টাকা। শুধু আপনি বাসা নিয়ে ঝুলাইবেন। ইসলামপুর ছাড়া উত্তরা, এলিফেন্ট রোড যেখান থেকে নেবেন প্রতি পার পিসে 300 থেকে 400 টাকা বেশি নিয়ে দিবে আপনাদের থেকে। এই যে একটা আছে আপনার হাজার ফুল বেগুনের মধ্যে মাত্র 270 টাকা। এই একটা আছে, কালার হবে তিনটা, এটা ব্যবহার করতে পারেন। টুইন পর্দা, এগুলো ব্ল্যাক আউট হবে, অরিজিনাল ব্ল্যাক আউট এই পর্দাগুলো মাত্র 135 টাকা পাইকারি দামে ইসলামপুর থেকে মাত্র 135 টাকা, ঠিক আছে, পাইকারি দামে 135 টাকা পার পিস, মাত্র 135। হোম ডেলিভারি এমন কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে থাকি। যারা বিদেশে থাকে সর্বোচ্চ তাদের জন্য বিশেষ অফার আছে, যারা বিদেশে থেকে আমাদের অর্ডার দিবে তাদের জন্য home delivery free. Original হোমটেক্সের পর্দা, বাড়ির মধ্যে মোটা পর্দা মাত্র 270 টাকা, 4 কেজির পিস, লিস্ট দিলে 80 টাকা বাড়বে। এই যে ভাই ভাইরাল পর্দা, ঠিক আছে, টুইন পর্দা, ঠিক আছে, দেখেন এই পাশে ওই পাশে দুই পাশে ইউজ করতে পারেন ভাই। যে একটা আছে আপনার, ঠিক আছে, খুবই চমৎকার রাজকীয় পর্দা, এটা কিন্তু একের ভিতরে তিন। অরিজিনাল চায়না পর্দা ইসলামপুর থেকে পাইকারি দামে কিনুন মাত্র 630 টাকা, মাত্র 630 টাকা ইসলামপুর থেকে পাইকারি পর্দা কিনুন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত জসিম পর্দা বিতানে, আর আমাদের সাথে আছে জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এত ব্যস্ত কে ভাই?
ভাই ঈদের পরে তো খুবই চাপ থাকে জানেন, কোরবানির সামনে, তার জন্য একটু চাপ আছে আজকে।
আচ্ছা, মানে এগুলা জুলাইছেন স্যাম্পল? হ্যাঁ,
হ্যাঁ, নতুন কোনো স্যাম্পল আছে, নতুন আজকে ডিজাইন দেখাই দিব, এক করে পাইকারি দাম পর্দা দিব মাত্র 135 টাকা থেকে শুরু আজকে।
135 টাকায় পর্দা দিবেন?
হ্যাঁ, 135 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি 135 টাকা।
আচ্ছা, আর আপনাদের কাছে তো দামি কম দামি সব ধরনের পর্দা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দামি কম দাম সব ধরনের পাইকারি দাম আমরা পর্দা দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিট গল্লি, ঠিক আছে। যদি না চিনে কেউ আমাদের ফোন, ও ঢাকা ব্যাংকের সামনে আইসা অথবা ইসলামপুর পুলিশের সামনে আইসা আমাদের ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, তো রিসিভ করে তা এখন দেখাবো যে পাইকারি দামে পর্দাগুলো মাত্র 135 টাকা থেকে শুরু, 4 কুচির পিস মাত্র 135 টাকা।
ওকে,
আর ওই যে ভাই যে রিংগুলো পর্দার সাথে আছে, আমরা ভিডিওতে বলে দিচ্ছি, রিংগুলো আপনারা সম্পূর্ণ আলাদা পড়বে, ঠিক আছে। রিং থাকবে 4 কুচিতে 8টা, অনেকে 50 টাকা বাড়তে পারে, 80 টাকা বাড়তে পারে 135 টাকার সাথে, ঠিক আছে।
মানে এগুলো আপনি কিন্তু 20-30, হ্যাঁ 20-30টা আপনি কালার হবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে?
আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার হবে।
মাত্র কালার হবে, জি, মাত্র 135 টাকা থেকে শুরু, 4 কুচির পিস। কালার পাবেন আপনারা 20-30টা। দেখেন 4 কুচির পর্দা মাত্র 135 টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি পছন্দ না হয় আমাদের SMS করবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, আমরা কালারগুলো আপনাদের পাঠিয়ে দিব আর কি।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো আমাদের দেশীয় হোম টেক্সের কিছু কালেকশন, একেবারে পাইকারি রেটে মাত্র 220 টাকা থেকে শুরু।
220 টাকা থেকে শুরু। হ্যাঁ,
হ্যাঁ, 220 টাকাতে হোম টেক্সের পর্দা 4 কুচির পিস। এটা কিন্তু হ্যাঁ, এটা আপনার নতুন 2025-এর পর আপডেট কিছু আসছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন?
এটা নতুন কালেকশন, এটা আপনার কালার হবে তিনটা, এটা নতুন ডিজাইন, ঠিক আছে? তারপর এই একটা আছে আপনার খুবই চমৎকার কাঁচভাঙ্গা গোলাপের মধ্যে, এই একটা আছে গোল্ডের মধ্যে, এগুলো আছে 270 টাকা, মাত্র 270 টাকা পাইকারি দাম ইসলামপুরে।
পাইকারি দাম। হ্যাঁ,
জি, এই যে একটা আছে আপনার হাজার ফুল বেগুনের মধ্যে মাত্র 270 টাকা। এই একটা আছে কালার হবে তিনটা এটার, ঠিক আছে? মাত্র 270 টাকা পাইকারি দামে ইসলামপুর থেকে। আমরা এটা আপনার 10 পিস 1 পিস নেন বা 10 পিস নেন, পাইকারি দামে ইসলামপুরে আমরা পাইকারি দামে বিক্রি করতেছি।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি দামে আপনারা সেল করেন।
পাইকারি 10 পিস পাইকারি।
হ্যাঁ, ওকে।
জি, এটা আছে আপনি পাকা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার 270 টাকা। আর এই যে আপনার ঝালরটা আছে এটা দিলে আপনার 80 টাকা বাড়বে।
আচ্ছা, মানে লেস দিলে 80 টাকা বাড়বে।
হ্যাঁ, 4 কুচিতে। এটাও কিন্তু আপনার নতুন আসছে, ঠিক আছে? এগুলো আপনার 270 টাকা, কালার হবে তিনটা, ঠিক আছে? এই গোল্ডেন পেস্ট এবং গোলাপি কালার, খুবই চমৎকার। এই কালারটা কিন্তু সবারই পছন্দ, আপনার ছোটো থেকে বড় সবারই পছন্দ এই কালারটা, গোলাপি কালার মধ্যে। এই যে একটা আছে ভাইরাল ডিজাইন, ঠিক আছে? লম্বা আয়নার মধ্যে চমৎকার পেস্ট কালার মধ্যে আপনার 300 টাকার মধ্যে, ঠিক আছে? যে একটা আছে আপনার মিররের মধ্যে 300 টাকা। আর যদি কোনো ভাই এই জালরটা দিতে চাই, এটার জন্য আলাদা 120 টাকা খরচ পড়বে, ঠিক আছে? 300 টাকার সাথে।
আচ্ছা,
তারপর আছে আর কিছু কালেকশন দেখাবো দেশি হোমটেক্সের। এই যে এটা আছে আপনার জবা ফুল, খুবই চমৎকার, মাত্র 280 টাকা 4 কুচির পিস।
280 টাকা,
হ্যাঁ, এটা আছে আপনার খুব দুবাই ডিজাইন, ঠিক আছে? এটা আপনার 270 টাকা। তারপর আনারস ডিজাইন আরেকটা কালার আছে, খুবই চমৎকার। এই কালারটা আপনার পেশের মধ্যে খুবই চমৎকার, ঠিক আছে? তারপর এই একটা আছে আপনার দেখেন আনারস, খুবই চমৎকার, সবারই পছন্দ এই কালারটা, অ্যাশের মধ্যে খুবই চমৎকার, 280 টাকা। তো এই যে আছে গোলাইনের মধ্যে খুবই চমৎকার, মাত্র 300 টাকা পাইকারি দামে, ঠিক আছে?
300 টাকা,
300 টাকা 4 কুচির পিস পাইকারি দামে মাত্র আমরাই দিচ্ছি। আপনার অন্য ইসলামপুর থেকে যে কোনো থেকে নেবেন, আপনার পিসে 50 থেকে 60 টাকা বেশি নেবে। এই একটা আছে আপনার জামদানির মধ্যে, ঠিক আছে? মাত্র 260 টাকা 4 কুচির পিস। এটা কিন্তু কালার পাবেন দুইটা, এই একটা আছে, ঠিক আছে? এই কালারটা যদি আপনি এভাবে আমার একটা ডিজাইন আছে, ঠিক আছে? এটা যদি আপনি ডিজাইনটা করতে চান, এই লেস পাইপিং, এটা 4 কুচির খরচ পড়বে আপনার টোটালে আমরা সব সহ 400 টাকা পড়বে 4 কুচির পিস।
400 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মূলত এই যে আমরা আবারও বলে দিচ্ছি, আমরা প্রতিটি পর্দা দেখাচ্ছি হলো 6 কুচি, দাম বলতেছে 4 কুচি। যারা আপনার 6 কুচি 8 কুচি লাগে আমাদের ইনবক্স ইনবক্স করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমরা বলে দিব দামটা কত আসবে।
আচ্ছা, মানে 4 কুচি দেখাইতেছেন, আপনাদের কাছ থেকে 6 কুচি, 8 কুচি, 10 কুচি, যার যত কুচি লাগে নিতে পারবে।
8 কুচি হ্যাঁ নিতে পারবে। আপনার জায়গা অনুযায়ী আমরা মাপটা বলবেন, জানলা কয় ফিট, দরজা কয় ফিট, আমরা ওই সিস্টেম করে আমাদের অর্ডার দিবেন, আমরা ওই সিস্টেম করে বানাই দিতে পারবো নিজে।
আচ্ছা, আর এখানে স্যাম্পলগুলো সবগুলোই হচ্ছে 6 কুচির স্যাম্পল।
হ্যাঁ 6 কুচির পিস, জি জি হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
তারপর এইটা আছে আপনার শিকল ডিজাইনের মধ্যে, আপনার পেস্ট কালার মধ্যে 270 টাকা। এই যে এটার কিন্তু আরেকটা কালার পাবেন। তারপর আছে যে একটা আছে আপনার জোড়া পাতার ডিজাইনের মধ্যে, এটা আছে 270 টাকা 4 কুচির পিস। এটা আছে কিন্তু আপনার পাইপিং দিয়ে, পাইপিং আছে, লেস আছে, মানে এগুলো যদি আপনি দেন এগুলো আলাদা কয় টাকা পড়বে আমরা নক দিবেন, আমরা বলে দিব।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ কাস্টমাইজ করে মূলত আমাদের এটা আপনার অর্ডার দিতে হবে, ঠিক আছে। আমাদের থান থাকে, আমরা আপনার যত কিছু মন চায় আমরা বানাই দিব। আপনি যদি এক কালার এক ডিজাইনের আপনি মনে করেন 100 পিস, 200 পিস, 50 পিস, 60 পিস, অনেকের বড় বড় বিল্ডিং আছে না, সবাই সাথে আপনার পুরো বিল্ডিং অত পুরো প্লাটের জন্য এক কালার নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, সমস্যা নেই। এক কালার অনেকে মনে করে মানে এক কালার দিতে পারবেন, কিন্তু আমরা দিতে পারবো। এই যে এটা আছে আপনার তারা ফুলের মধ্যে, কপির মধ্যে, ঠিক আছে, 270 টাকা। আর ডিজাইনটা আলাদা। যে এটা আছে খুবই চমৎকার গোল্ডেনের মধ্যে আরেকটা, এই যে দেখেন ভাই খুবই চমৎকার একটা কালার, একের ভিতরে দুই ডিজাইন পাচ্ছেন আপনার পেশ এবং গোলাপের মধ্যে। এটা 270 টাকা 4 কেজি পার পিস। এটার কিন্তু কালার আরেকটা। এই যে ভাই দেখেন এটা অনেক পুরনো ডিজাইন, কিন্তু এটা খুবই চমৎকার, খুবই ভালো চলে, মাত্র 220 টাকা পার পিস 4 কুচির।
220 টাকা।
হ্যাঁ এটা 220 টাকা পড়বে পাইকারি।
আচ্ছা
হোমটেক্সের পাইকারি দাম মাত্রই আমরাই দিচ্ছি ইসলামপুরে পাইকারি দাম, 64 জেলা। আপনি এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি, শুধুমাত্র ইসলামপুর বলে সম্ভব, ঠিক আছে।
আচ্ছা,
4 কেজির পিস মাত্র এটা পড়বে 250 টাকা 4 কেজির পিস।
250 টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দাম।
হ্যাঁ,
এই যে এটা আছে, এটার কিন্তু আরেকটা কালার। এই লেসটা দিলে আপনার লেসটার দাম সম্পূর্ণ আলাদা। লেস আপনার দামি কম দামি সব ধরনের হইতে পারে, ঠিক আছে। আপনার ফোনে আমাদের বলবেন অথবা SMS করবেন, আমরা লেসের ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে একটা আছে আপনার, ঠিক আছে, খুবই চমৎকার রাজকীয় পর্দা, এটা কিন্তু একের ভিতরে তিন। এই যে পর্দা আছে 4 কুচি 250, তারপরে ডিজাইন আছে, লেস আছে, আপনার টোটাল সব প্যাকেজটা পড়তেছে 550 টাকা পার পিস 4 কুচি, ঠিক আছে।
আচ্ছা, 550 টাকা।
হ্যাঁ তারপরে যে এটার কিন্তু আর এগুলো আরও কালার আছে আপনার 270 টাকার।
আচ্ছা, 270 টাকা কি কমপ্লিট পর্দার দাম?
হ্যাঁ 4 কুচির পর্দা, হ্যাঁ আমরা আইলেট দিয়ে দিব।
আইলেট দিয়ে দিবেন?
এই যে আমাদের পর্দায় যে এই আইলেটগুলো আছে এটা ম্যাচিং করে দিব, ঠিক আছে।
আচ্ছা
কোনো ভাই যদি চায় বা এই আইলেটটা আমি নিচে আগে ছুটে যায়, সে আমি একটু ভালো মানের দেন, সেক্ষেত্রে আমরা আমাদের ভালো মন ভালো শেষ নেই, ভালো আপনি বলবেন ভাই আমার এমন কোয়ালিটির দেন, আমরা দেখাবো ভিডিও কলের মাধ্যমে অথবা ছবি দিয়ে দিব, আইলেট আপনি নিজে চয়েস করে নিতে পারেন,
আচ্ছা, আর যে আইলেট লাগানো আছে এগুলো যদি নেন সম্পূর্ণ ফ্রি পাবে পর্দার সাথে নাকি?
সম্পূর্ণ ফ্রি পাবেন। হ্যাঁ জি, তারপরে
আর দামি আইলেট নিলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ আলাদা এটার ইয়ে দিতে হবে।
জি হ্যাঁ প্রাইস দিতে হবে।
ওকে,
তারপরে এখানে কিন্তু আমাদের দেখেন অনেক কালার আছে, আপনারা কিন্তু চাইলে ভিডিও কল অথবা আপনারা বলবেন আমরা ছবি দিতে পারবো। এখানে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদেরকে পাঠাইতে পারেন। এগুলো অনেকগুলো কালার, এগুলো আপনার 270 টাকা 4 কেজির পিস, ঠিক আছে।
4 কুচির পিস।
তারপর আমরা এখন কিন্তু দেখাবো চায়নার মধ্যে কম বাজেটের কিছু কালেকশন, ঠিক আছে।
আজকে।
চায়নার মধ্যে কমের মধ্যে।
হ্যাঁ, কম বাজেট যারা চাচ্ছে বা একটু চায়নার মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা কম দামে পর্দা খুঁজছে তাদের জন্য এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার বেলি ফুলের মধ্যে মাত্র 630 টাকা।
ওকে, 630 টাকা।
630 টাকা পাইকারি মাত্র ইসলামপুর বলে সম্ভব। 6 কুচির 4 কুচির পিস মাত্র 630 টাকা, ঠিক আছে। তারপরে এই যে আছে আপনার কদম ফুলের মধ্যে দেখেন, এটাও আপনার খুবই চমৎকার কালার, খুবই একবার আপনি কিন্তু এই কালারটা নিতে পারেন, খুবই ঘর উজ্জ্বল হয়ে থাকবে, মাত্র 630 টাকা। এই যে একটা সেঞ্চুরির মধ্যে আছে দেখেন, ইট কালার বলে এটাকে, মাত্র 650 টাকা।
আচ্ছা, সেঞ্চুরির কয়টা কালার হবে?
এই হ্যাঁ সেঞ্চুরি আপনার 5 থেকে 6টা কালার হবে। এই চায়নাগুলো পর্দার সাথে আপনার রিংগুলো আছে না, রিংগুলো কিন্তু এটা আলাদা দিতে হবে।
হ্যাঁ,
কিলে আমাদের যেটা লাগানো আছে সেটা সিম্পল, আপনার চায়না পর্দার সাথে যদি একটু ভালো মানের আইলেট না নেন সেটা আপনার ফুটবে না আপনার পর্দাটা।
আচ্ছা, মানে আইলেটের আলাদা দাম দিতে হবে নাকি আইলেটের?
হ্যাঁ, আর এটা আলাদা দাম, তার জন্য আমি আবারও বলে দিচ্ছি যে ভিডিওতে আপনি দেখা দিচ্ছি, এই দেখেন এটাকে বলে আইলেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আইলেট বলে অনেকে, আবার এটাকে চাক্কা বলে, রিং বলে।
এগুলো আপনার রিং বলে, রিং চাক্কা বলে, রিং বলে।
আচ্ছা, যাই যেটাই বলেন।
এই যে এই কোয়ালিটি আছে 20 টাকা থেকে শুরু আছে, 30 টাকা 40 টাকা পর্যন্ত আছে পার পিস।
আচ্ছা,
আপনার 4 কুচিতে লাগে 8টা, 6 কুচিতে লাগবে 12টা, ঠিক আছে।
12টা। আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু আলাদা দিতে হবে, আর এগুলা ভালো মানের হবে নাকি?
হ্যাঁ আলাদা, হ্যাঁ হ্যাঁ ভালো মানে হ্যাঁ ওই হয় ওই থাকে।
আচ্ছা, আর
এই যে তারপর সেঞ্চুরির মধ্যে আরেকটা কালার হবে গোল্ডেনের মধ্যে, খুবই চমৎকার, 650 টাকার মধ্যে 4-5টা কালার।
আচ্ছা, এটা 4টা কালার হবে। আপনারা কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তারপর এই একটা আছে আপনার হাজার ফুলের মধ্যে কপির মধ্যে খুবই চমৎকার একটা কালার, মাত্র 650 টাকা।
650 টাকা চায়না পর্দা।
হ্যাঁ, চায়না পর্দা 4 কুচি পর্দা, জি। এই যে একটা আছে বেলি ফুলের মধ্যে 630 টাকা।
আচ্ছা,
এই কালার হবে আপনার, হ্যাঁ পাইকারি এক পিস নিলে পাইকারি, 10 পিস নিলে পাইকারি, ঠিক আছে।
630 টাকা, মানে পাইকারি দামে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা,
আর আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি এমন কুরিয়ার মাধ্যমে আমরা দিয়েই থাকি। যারা বিদেশে থাকে সর্বোচ্চ তাদের জন্য বিশেষ অফার আছে, যারা বিদেশে থেকে আমাদের অর্ডার দিবে তাদের জন্য home delivery free, direct পুরো যারা প্রবাসী বাইরে আছে পুরো বাংলাদেশের যাদের ফ্যামিলি আছে তাদের উপহার অথবা নিজের বাসার জন্য নেবে তার জন্য হোম ডেলিভারি ফ্রি, পুরো ফ্রি।
home delivery free. আচ্ছা, এটা কয় পিস অর্ডার করলে ফ্রি দিবেন?
সারা আপনি সর্বনিম্ন 5 পিস পর্দা অর্ডার করতে চায় না, তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আর হোম ট্যাক্স 10 পিস নাকি
পুরো হোম টেক্সের আপনার 10 পিস যারা প্রবাসী তাদের জন্য এই অফারটা থাকবে, তাদের জন্য থাকবে।
তাদের জন্য? ওকে,
এই যে একটা, এটা কিন্তু বেলিফুল আরও ডিজাইন, ঠিক আছে। এগুলো আপনার তো 630 টাকা 4 কেজির পিস। এই যদি আপনি লেসটা দেন, লেসটা আপনার আলাদা 150 টাকা বহন করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু এটা খুবই চমৎকার দেখেন, ব্ল্যাক এবং মেরুন, এগুলো মাত্র 650 টাকা 4 কুচি, 4 কুচি পিস।
650 টাকা,
এইটা আছে দেখেন ভাই কত সুন্দর আয়নার মধ্যে। আমাদের প্রত্যেক এই পর্দাটা ফুলে ফুলে পাবেন, 4টা ফুলে 4টা কুচি থাকবে, মাত্র 800 টাকা।
800 টাকা,
এই একটা আছে আপনার 800 টাকা।
800 টাকা।
এই যে এটা সেঞ্চুরির মধ্যে আরও কালার, এই যে এটা আছে কদম ফুলের মধ্যে গোল্ডেন, ঠিক আছে, মাত্র 650। এখানে আমাদের দেখেন আপনার 21 থেকে 25টা ডিজাইন হবে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নক করবেন, আমরা অথবা ভিডিও কলের মাধ্যমে দেখার সুযোগ আছে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কিন্তু এইখান থেকে এক পিসও আপনারা নিতে পারেন হোম ডেলিভারি।
হ্যাঁ, এক পিস হোম ডেলিভারি নিতে পারেন, জি হ্যাঁ
আর এক পিস নিলেও আপনাদেরকে পাইকারি দামে রাখা হবে, মানে আপনি পাইকারি নেন খুচরা নেন একই প্রাইস, ঠিক আছে?
পাইকে, হ্যাঁ একই প্রাইস, হ্যাঁ একই প্রাইস পড়বে সারা বাংলাদেশে।
এটা সারা বাংলাদেশে। আপনারা আবার অনেকে আমাদেরকে কমেন্ট করেন ভাই কত পিস নিলে পাইকারি, আসলে এক পিস নিলেও আপনাদেরকে পাইকারি দাম দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া, ইনশাল্লাহ দিবে। এই যে তারপর আছে চায়নার মধ্যে আপনার কিছু উন্নত মানের আপনার 850 টাকা করে 4 কেজির পিস পড়বে, মাত্র পাইকারি দামে 850 টাকা ইসলামপুর থেকে। হ্যাঁ 850 টাকা, ঠিক আছে।
850 টাকা,
এই একটা কালার পাবেন মাত্র 850 টাকা। হ্যাঁ এটা কিন্তু আরেকটা কালার হবে, দেখেন খুবই চমৎকার এই কালারগুলো।
850 টাকা,
আপনার এই পর্দাগুলো অনেক ভারী হবে। আর এই যে দেখেন আপনার জরি সুতার কাজ করা, দেখেন এগুলো কিন্তু আপনার আসলে অনেকে বলে ভাই জরিগুলো উঠবে, কিন্তু উঠবে না। মাত্র আপনি কাগজ কলম লিখে দিব 10 বছর গ্যারান্টি। যদি আপনার জরি কিছু উঠে রং কার বসে কিছুটা নিয়ে আসবেন, 10 বছরের গ্যারান্টি পুরো, 10 বছর খাতা কলম লিখে দিব, 10 বছর গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
এটা কিন্তু আরেকটা কালার হবে, ঠিক আছে।
ওকে,
তারপরে এই যে এইদিকে কিছু দেখায় আপনার জরির মধ্যে, যেগুলো আছে আপনার 1050 টাকা।
1050 টাকা,
হ্যাঁ 1050 টাকা। এই যে দেখেন খুবই চমৎকার কালারগুলো, যেটা আরও কালার আছে, ঠিক আছে, মাত্র 1050 টাকা। যে এটা পড়বে আপনার 1050। তারপরে যেগুলো আছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে 1250 টাকা। হ্যাঁ এই যে এটা একটু দাম পড়বে, এটা সানফ্লাওয়ার, এটা আপনার দাম আসবে 1550 টাকা।
1250 টাকা, 1550 টাকা।
কালার হবে দুইটা, ঠিক আছে।
আইলেটের দাম আলাদা। হ্যাঁ,
হ্যাঁ এই চায়নাগুলো কিন্তু আরেকটা আলাদা, আমরা একটু আগে ভিডিওতে বলে দিচ্ছি। আর এটা রিংগুলোর দাম আলাদা সম্পূর্ণ চায়নাগুলোর সাথে। এটা কিন্তু আরেকটা কালার হবে 1250 টাকার মধ্যে 4 কুচির পিস।
4 কুচির পিস।
হ্যাঁ এই যে কিন্তু কালার হবে আপনার 5টা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার।
আচ্ছা, এটা তো ঢাকার কিং নাকি?
এটাকে বলে ঢাকার কিন, একেবারে আপনার কপি আছে, মেরুন আছে, তারপর এটা আছে গোল্ডেন আছে, তারপর তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার হবে,
এই যে এটা আছে আপনার শার্টিংয়ের মধ্যে এক কালার মধ্যে মুকুট ডিজাইন, আপনার এগুলো পড়বে 4 কুচি 1500 টাকা।
1500 টাকা,
এটা কিন্তু আরেকটা কালার হবে। তারপর এই যে দেখেন পুরনো আমলের চালতা ফুল, কিন্তু এখনও খুবই চমৎকার মালটা, আপনি এগুলো 1550 টাকা করে দিচ্ছি আজকে।
1550 টাকা।
হ্যাঁ পাইকারি দামও দিচ্ছি 1550 টাকা, ঠিক আছে। এই যেগুলো আছে 1550 টাকার মধ্যে, ঠিক আছে। তারপর আজ এখানে কিছু কালেকশন আছে, এই যে এখানে দেখেন 1550 টাকার মধ্যে দেখেন অনেকগুলো কালার সামনে আছে, উপরে আছে। আজ যদি দেখাই পুরো দিনও শেষ করতে পারবো না। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এখানে আপনাদের স্ক্রিনে, আপনার যেটা পছন্দ হবে এটা আমাদের কপি করে পাঠাইতে পারেন, ঠিক আছে, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর ইসলামপুরের মধ্যে কিন্তু আপনারা দেখতেছেন এটা হচ্ছে সবচেয়ে বিশাল বড় একটা শোরুম।
হ্যাঁ জি ভাই,
আপনাদের এই শোরুমে কতগুলা ডিজাইন আছে পর্দার?
আমাদের এখানে ডিজাইন 2-3 হাজার ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
2-3 হাজার ডিজাইন হবে।
2-3 হাজার, হ্যাঁ 2-3 হাজার ডিজাইন আছে এবং কালার আছে এগুলা। যারা নাকি চায়নার মধ্যে রাজকীয় পর্দা করছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি নতুন আপডেট কিছু। এই যে আছে আপনার খেজুর পাতা, ঠিক আছে, পাতার মধ্যে খুবই চমৎকার, সি গ্রিনের মধ্যে খুবই চমৎকার। এগুলো আপনার আজকে প্রাইস দিচ্ছি ঈদের পরের অফার মাত্র 1950 টাকা। কালার পাবেন আপনার চারটা কালার পাবেন। এগুলো কিন্তু আপনি খুবই চমৎকার দুই পাশে ইউজ করতে পারবেন। এগুলো হবে আপনার ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে, ঘুরে ফিরে ব্যবহার করতে পারবেন একেবারে। এগুলো এটা আছে আপনার গ্রিনের মধ্যে। তারপর এটা হবে আপনার গোল্ডেন, যারা গোল্ডেন পছন্দ করেন তারা নিতে পারেন, ঠিক আছে। তারপর এটা সেঞ্চুরির মধ্যে, এটা কিন্তু আপনার 2250 টাকা পড়বে। কিন্তু এগুলো আপনি দুই পাশ ব্যবহার করতে পারেন। টুইন পর্দা, এগুলো ব্ল্যাক আউট হলো অরিজিনাল ব্ল্যাক আউট এই পর্দাগুলো, ঠিক আছে। কালার পাবেন তিনটা, এটা আছে গ্রিনের মধ্যে, এই একটা আছে আপনার সি গ্রিনের মধ্যে, ঠিক আছে। এগুলো অনলি 2250 টাকা। যারা নাকি আপনার রিজনেবল প্রাইসের মধ্যে এক কালার অরিজিনাল ব্ল্যাক আউট পর্দা খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা, ঠিক আছে। এই কালারগুলো মাত্র 1750 টাকা করে। কালার পাবেন চারটা, কালার পাবেন চারটা।
চারটা। হ্যাঁ, আর এগুলোর মধ্যে দেখতেছি জল ছাপ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একটা জলছাপ এক কালার মধ্যে ব্ল্যাক আউট পর্দা, অরিজিনাল ব্ল্যাক আউট, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে অরিজিনাল ব্ল্যাক আউট। তারপরে যে দেখেন একটু প্রমাণ, হ্যাঁ রোদের জন্য এই পর্দাগুলো, জি জি জি, তারা নিতে পারে।
মানে যারা রৌদ্রের জন্য, ঠিক আছে, সকালে ঘুম ভাঙা যায় তারা এগুলো নিতে পারবে। হ্যাঁ?
এই যে দেখেন অরিজিনাল ব্ল্যাক আউট আপনার চিনবেন কেমনি, এই যে আলোর মধ্যে দিবেন, এই যে দেখেন, এই যে অরিজিনাল ব্ল্যাক আউট, ঠিক আছে, অরিজিনাল ব্ল্যাক আউট এগুলা।
আচ্ছা, অরিজিনাল ব্ল্যাক আউট হবে।
তারপরে অরিজিনাল ব্ল্যাক আউট, হ্যাঁ।
হ্যাঁ,
তারপর আছে যে আপনার মকমলের মধ্যে কিছু এক কালার, এগুলো পড়বে আপনার 1600 টাকা, হ্যাঁ, 4 কেজির পার পিস।
1600 টাকা।
এই যে এখন দেখাবো রাজকীয় কিছু কালেকশন। যাদের ঘরে এসি, ঠিক আছে, আসছে তারা এই পর্দাগুলো নিতে পারেন। এগুলোর দাম পড়বে 2250 টাকা করে, 4 কেজির পিস। এসির বাতাস 1%ও আপনার বাইরে যাবে না, আপনার রুমকে ঠান্ডা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো মাত্র কালার পাবেন চারটা, দাম হচ্ছে 2250 টাকা পার পিস।
2250 টাকা।
হ্যাঁ, 4 কেজির পার পিস, এটা 2250 টাকা করে, কালার পাবেন চারটা, ঠিক আছে। তারপরে যেগুলো আছে আপনার চোখ ডিজাইনের মধ্যে, ঠিক আছে, আপনার অনলি 1950, কালার পাবেন চারটা। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিতে পারেন। এই পর্দাগুলো আপনার রাজকীয় ব্ল্যাক আউট পর্দা হবে। এখানে যা দেখাবো এখন রাজকীয় পর্দা। যারা, ঠিক আছে, রাজকীয় পর্দা খুঁজছেন চায়না দাম পাইকারি দামে ইসলামপুর থেকে আসতে নিতে পারেন আমাদের দোকান থেকে মাত্র 2250 টাকা এই পর্দাটা, ঠিক আছে, 2250 টাকা 4 কেজির পিস।
আচ্ছা, 2250 টাকা 4 কুচি। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু কালার আরেকটা হবে, কালার খুবই চমৎকার। তারপরে যে এই পর্দাগুলো আপনার 3 থেকে 4 কেজি পর্দা ওয়েট হবে, ঠিক আছে। এই পর্দাগুলো 3 থেকে 4 কেজি ওয়েট আছে, আপনার মাত্র 2250 টাকা। এটা কিন্তু কালার আরেকটা আছে, ঠিক আছে। তারপরে যে এগুলো আছে আপনার একটু পাতলার মধ্যে টেনিস বল আছে মাত্র 1250 টাকা, 4 কেজির পার পিস। হ্যাঁ, 1250 টাকা।
1250 টাকা।
এটাও আরেকটা হবে। এই যে একটা আছে আপনার, এগুলো আছে 1250 টাকা, ঠিক আছে। যারা কম দামে খুঁজছে আপনার এগুলো আছে 1250 টাকা। কালার হবেন তিনটা, এই যে কালার হবে তিনটা, ঠিক আছে, কালার হবে এগুলো তিনটা। আর এখন দেখাবো কিছু এক কালার মধ্যে একটু ব্ল্যাক আউট, ঠিক আছে। এগুলো আপনার আছে 1750 টাকা, 4 কেজি পার পিস। এটা কালার পাবেন তিনটা। এই যে আছে অ্যাশ আছে, আপনার লেমনের মধ্যে আছে, ঠিক আছে, আরেকটা কালার। তারপরে আবার এই যে নতুন, এখন দেখাবো নতুন কিছু কালেকশান। তো যেটা আছে আপনার ধানের শীষের মধ্যে খুবই চমৎকার, 1950 টাকা পাইকারি দামে 1950 টাকা। আপনার এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি। মাত্র আমরা ইসলামপুর বলে সম্ভব এই দামে দিচ্ছি মাত্র 1950 টাকা।
আচ্ছা
আপনি ইসলামপুর ছাড়া উত্তরা, এলিফেন্ট রোড যেখান থেকে নেবেন প্রতি পার পিসে 300 থেকে 400 টাকা বেশি নিয়ে দিবে আপনাদের থেকে।
আচ্ছা,
এই যে এইটা আছে আপনার, এটা একটু কম দামের মধ্যে মাত্র 1950 টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, নতুন এগুলো আপনার নিউ কালেকশন 1950 টাকা, 4 কেজি পার পিস। কালার পাবেন চারটা, কালার পাবেন অনলি 4টা, ঠিক আছে। 1950 টাকা করে 4 কেজি পার পিস দিচ্ছি পাইকারি দামে, ঠিক আছে। তারপরে যে আছে প্রজাপতি আছে, এগুলো আছে 2250 টাকা করে। হ্যাঁ, এটা আছে আপনার 2250।
2250 টাকা,
তারপরে এই যে এটা আছে আপনার 1850 টাকা, 4 কেজি পার পিস। তারপর যারা এই যে এক কালার খুঁজছে একটু বেলভেটের মধ্যে হালকা কাজের মধ্যে, তারা এই পর্দাটা নিতে পারেন মাত্র 1550 টাকা। হ্যাঁ, পাইকারি দামও মাত্র 1550 টাকা।
1550 টাকা।
তারপরে যে এগুলো আছে আপনার 2000 টাকা করে পড়বে। দেখেন একটা পর্দা প্রায় আপনার 5 থেকে 6 কেজি হবে, ঠিক আছে। এই পর্দাটা আপনার 5 থেকে 6 কেজি হবে এবং ব্ল্যাক আউট হবে, দুই পাশে ইউজ করতে পারবেন, ঠিক আছে। মাত্র 1950 টাকা পড়বে, ঠিক আছে। এটা দেখেন খুবই চমৎকার, কালার পাবেন 3টা। তারপরে এটা আছে আপনি কিছু কম দামি, ঠিক আছে, এরপর 1750 টাকা করে, কালার হবে 3টা। যে এটা আছে, এই যে এগুলো আছে টুইন পর্দা, আপনার বাঁশপাতার মধ্যে খুবই চমৎকার। এটা আপনার কালার হবে একটা, দাম মাত্র 2250 টাকা। এই যে এটা আছে আরেকটা আছে 3 গোলা, ঠিক আছে। এগুলো আপনার 2200 টাকা করে, মাত্র 4 কেজির পার পিস 2200 টাকা।
আচ্ছা, এটা তো 2 in 1। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার 2 in 1। এই যে এগুলো হলো আপনার 2 in 1, এটা আপনার 5 থেকে 6 কেজি ওজন হবে। এই যে দেখেন, আমরা একবার আয়ন করে দিলে পর্দা 5-6 বছর আয়ন লাগবে না কোনো, ঠিক আছে। এগুলো মাত্র 2250 টাকা, ঠিক আছে। আমাদের, হ্যাঁ, আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যদি এগুলোর থেকে পছন্দ না হয় আপনি আমাদের ভিডিও কল অথবা SMS করবেন, আমরা আরও কিছু কালেকশন আপনাদের নাম্বারে পাঠিয়ে দিব।
2250 টাকা।
এই যে নতুন পর্দা, কালার হবে 2টা, আমরা আনছি ইসলামপুরও এখনও কোথাও পাবেন না, পরে পাবেন মাত্র 1950 টাকা।
ওকে,
এই যে ভাই ভাইরাল পর্দা, ঠিক আছে, টুইন পর্দা, ঠিক আছে। দেখেন এই পাশ ওই পাশ দুই পাশে ইউজ করতে পারেন ভাই, এই পাশ থেকে ওই পাশ খুবই চমৎকার, দাম মাত্র 2000 টাকা পার পিস। এই যে ভাই ভাইরাল পর্দা, কালার আছে 3টা, পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন মাত্র 3000 টাকা। এই যে এখানে যারা নেট টিস্যু খুঁজছেন তাদের জন্য এক রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 900 টাকা, 4 কেজির পার পিস। কালার পাবেন হলো 2টা, ঠিক আছে। এই যে একটা কালার আছে আপনার পাতার মধ্যে অনলি 950 টাকা, ঠিক আছে। কালার পাবেন 2টা, ঠিক আছে। তারপরে এই যে এই সাইডে একটা আছে, এগুলো আছে অনলি মাত্র 950 টাকা। যারা এক কালার খুঁজছেন, গোলাপি খুঁজছেন কেউ, তাদের জন্য এই কাপড়গুলো বেশ নেট আছে, মাত্র 950 টাকা পাইকারি দামে ইসলামপুর থেকে নেট এবং ইয়া পর্দা কিনুন।
আচ্ছা, 900 টাকা কয় কুচি?
900 টাকা 4 কুচি পিস, হ্যাঁ 4 কুচি।
4 কুচি।
যাদের 6 কুচি 8 কুচি লাগে আমাদের বলবেন, ওই হিসাবে দামটা পড়বে।
আচ্ছা, আর নেটের তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, নেটে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, কিন্তু দেখেন অনেক সময় লাগবে তো দেখা যাবে, তার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চাবেন আমরা ছবিগুলো দিয়ে দেবো আপনাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে।
আচ্ছা, আর নতুন নতুন কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা যারা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, এক এক করে দেখাই দিবে।
অনেক সময় কালেকশন চলে আসছে, হ্যাঁ এক এক করে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে তারপরে নেটের মধ্যে আপনার নতুন পর্দা, ঠিক আছে, কালার হবে 2টা, মাত্র পাইকারি দামে দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পাইকারি দামে 4 কুচির পার পিস।
এই যে এখন দেখাবো আপনার ব্ল্যাক আউটের মধ্যে, চায়নার মধ্যে, ঠিক আছে, রিজনেবল প্রাইসের মাত্র আপনার 1150 টাকা। 6 কুচির পর্দা মাত্র ইসলামপুর বলে সম্ভব, মাত্র 1150 টাকা। 6 কুচির পর্দা, কালার হবে আপনার 10টা, ঠিক আছে। এই যে এইটা আরেকটা কালার, তারপরে এই যে আছে আপনার কালার এক একটা করে দেখা দিব। এটা আছে আপনার সাদার মধ্যে, যে দেখেন সাদা আছে, যারা বলে সি গ্রিন পছন্দ করে তাদের জন্য এটা মাত্র 1150 টাকা, 6 কুচির পার পিস। এই যে এটা এই একটা কালার আছে, এই একটা আছে, দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা যারা রোদে আলোর জন্য তারা 1% আলো ঢুকবে না, তারা এই পর্দাগুলো নিতে পারে। যাদের রুমে আলো বেশি অথবা ইয়েগুলো আসে, এসি রুম আমরা কিন্তু লাগাইতে পারেন, কিন্তু আপনারা ইয়ে বাতাস 1% আপনার ঘর থেকে বের হবে না। এগুলো এত ব্ল্যাক আউট পর্দা, মোটা পর্দা মাত্র 1150 টাকা।
1150 টাকা 6 কুচি।
হ্যাঁ, 6 কুচির পর্দা, চায়না পর্দা, এক কালার মধ্যে।
আচ্ছা, এটা কি আইলেটের দাম আলাদা?
না, এটার সাথে কিন্তু আর এটা একদম একেবারে ফ্রি দিচ্ছি আমরা।
আইলেটের একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি এটার সাথে।
হ্যাঁ, মানে এই পর্দাগুলো কিন্তু আপনারা 6 কুচি পাবেন।
হ্যাঁ, মাত্র দামটা ফ্রি।
হ্যাঁ, এবং আইলেটের একদম ফ্রি দিয়ে দেবে আইলেটগুলো।
জি, এগুলো মাত্র 6 কুচি হয়ে থাকে।
আচ্ছা, আর এখানে কিন্তু এক কালার মধ্যে আরও অনেক পর্দা আছে,
হ্যাঁ, আরও কালার একসাথে, এই যেগুলো আছে আপনার 1200 টাকার মধ্যে, ঠিক আছে।
1200 টাকা।
কালার হবে 3টা। হ্যাঁ, যারা যারা আছে রাজকীয় ডিজাইন খুঁজছে তাদের জন্য ব্ল্যাক আউট, এই যে অরিজিনাল ব্ল্যাক আউট।
আচ্ছা, এই যে একটা রাজকীয় ডিজাইন আছে
যারা ভাই এক কালার অরিজিনাল ব্ল্যাক খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র আপনার 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, মাত্র 4 কুচি।
আর ডিজাইনটা করলে কত টাকা লাগবে?
ডিজাইনটা করলে আপনার 500 টাকা লাগবে। যেভাবে সেম ডিজাইন কাপড় আছে, লেস আছে, এটার মজুরি আছে, সব আপনার 500 টাকা দিতে হবে।
আচ্ছা, আরও ডিজাইন আছে
হ্যাঁ, এটা অ্যাশ কালার মধ্যে। তারপর এগুলো আছে ডিজাইন ছাড়া, এগুলো দাম কম পড়বে মাত্র 2000 টাকা, 4 কুচির পার পিস। কালার হবে এটার আরেকটা কালার। এই যে এখন দেখাবো আমরা গার্মেন্টসের কিছু কালেকশন, ঠিক আছে। এক কালার মধ্যে যারা অনেকের পছন্দ বা এক কালার দেখেন, এক কালার রিজনেবল প্রাইসের পাইকারি দামে আজকে আমরা দিচ্ছি মাত্র 420 টাকা করে। 5 কেজির পর্দা মাত্র পাইকারি দাম ইসলামপুর 420 টাকা, ঠিক আছে। এই পর্দা এই যে দেখেন অনেকেই ডিজাইন আছে, ঠিক আছে, এটা ডিজাইন বলে, আর এটাকে বলে বর্ডার, এটা বলে পাইপিং। এই যে পাইপিং সম্পূর্ণ আলাদা, আর আইলেটগুলো এই রিংগুলো সম্পূর্ণ আলাদা পড়বে, ঠিক আছে। মাত্র এটা পড়বে আপনার 350 টাকা। এই যে একটা আছে আপনার, এগুলো আছে মাত্র 350 টাকা।
350 টাকা।
5 কেজির পর্দা এক কালার মধ্যে মাত্র 350 টাকা, ঠিক আছে। যেটা আছে আপনার খুবই চমৎকার, মাত্র এটা আপনার 420 টাকা, মাত্র 420 টাকা 5 কেজির পর্দা, গার্মেন্টসের পর্দা এক কালার।
আচ্ছা
যেটা কিন্তু আরেকটা কালার হবে, এই যে এটা খুবই চমৎকার, এটাও আরেকটা কালার খুবই চমৎকার। এগুলো আপনার 28-29টা কালার হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নক করবেন, আমরা ছবি দিয়ে দিব এখানে।
আচ্ছা, এগুলোর আইলেটের এবং পাইপিংয়ের ইয়ে সম্পূর্ণ আলাদা নাকি?
হ্যাঁ, এই যে অনেকে বলে ভাই পাইপিং কি, যে এই বিটটা আছে না পর্দার নিচে, এটাকে ব্লিড, এটা দিলে আপনার পর্দার লুকটাই চেঞ্জ হয়ে যায় আর দেখতে ভালো লাগে।
আচ্ছা, পাইপিং দিলে কত টাকা খরচ হবে?
এখানে পাইপিং দিলে পার পিস 80 টাকা, ঠিক আছে।
আর ডাবল দিলে?
ডাবল দিলে আপনার সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আছে, 80 160 টাকা হয়, সেক্ষেত্রে 140 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দুইটা দিলে।